আসসালামু আলাইকুম। সবাইকে এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ, কোয়েল পাখির জন্য নতুন যে কাঁচাটি সেট আপ করেছিলাম সেই কাঁচার জন্য আজকে নতুন পাখি নিয়ে আসলাম, যার জন্য নিজের টুকটাক কাজ আগ থেকেই শেষ করে রওনা দিয়ে দিলাম পাখি নিয়ে আসার জন্য। তো যে ভাইয়ের কাছ থেকে পাখি নিয়ে আসার কথা, আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে তাদের বাসা। তো ভাইয়ের সাথে আমি আগ থেকেই কথা বলে রেখেছিলাম, আমি অমুক জায়গায় যাব আর আপনি সেখানে পাখিগুলো নিয়ে আসবেন। তো যেইখান থেকে পাখি নিয়ে আসার কথা আমি ভাইটির আগেই সেখানে গিয়ে পৌঁছে যাই। গিয়ে দেখি তিনি এখন আসেন নাই। তো ভাবলাম যেহেতু শহরের দিকে আসা হয়েছে তো দুই একটা খাবারের পাত্র নিয়ে যাই। তারপরে দোকান থেকে একটি খাবারের পাত্র এবং দুইটি পানির পাত্র নিয়ে নিলাম। তো অনেকক্ষণ বসে থাকার পর তারপর পাখিগুলো ভাই নিয়ে আসলেন। তো এখানে মোট ষাটটি কোয়েল পাখি আছে, যার মধ্যে পঞ্চাশটি মেয়ে পাখি এবং দশটি ছেলে পাখি। এখন বলতে পারেন ছেলে পাখি তো অনেক কম হয়ে গেল। মূলত ওনার কাছে বেশি ছেলে পাখি না থাকার কারণে এই দশটি ছেলে পাখি নিয়ে আসতে হয়েছে। আমি পরবর্তীতে আরো কয়েকটি ছেলে পাখি এখানে অ্যাড করে নিব। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে হিসাব নিকাশ শেষ করে পাখিগুলো নিয়ে রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো দেখতে অনেক সুন্দর এবং সুস্থ সবল আছে। বাড়িতে নিয়ে আসার পর শুরুতে আমি পাখিগুলো গুনে গুনে দেখে নিলাম পাখিগুলো ঠিকঠাক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো যেভাবে চেয়েছিলাম উনি সেভাবে পাখিগুলো দিয়েছে। আর কাঁচায় দেওয়ার পর শুরুতেই আমি লাইসোভিট মিক্স করা পানি ওদেরকে কেটে দিয়ে দিলাম। তো অনেক দূর থেকে যেহেতু আসছে পাখিগুলো অনেক ক্লান্ত, যার জন্য লাইসোভিট মিক্স করা পানি আমি ওদেরকে খেতে দিয়ে দিলাম, যাতে সহজে তাদের ক্লান্তি এবং তৃষ্ণা দূর হয়ে যায়। তো এখনই তাদের খেতে দিব না, কারণ অনেক দূর থেকে যেহেতু আসছে কিছুটা ক্লান্তি নিয়ে, এজন্য আগে লাইসোভিট মিক্স করে যে পানিটি দিছি সেটি খাক। লাইসোভিট মিক্স করা পানি খেয়ে কিছুটা রিল্যাক্স হোক, তারপরে খাবার দিব। আর ছেলে মেয়ে মিক্স করে নিয়ে আসার কারণ হচ্ছে আমি এখান থেকে বাচ্চা ফুটাবো, যার জন্য মূলত ছেলে মেয়ে মিক্স করে নিয়ে আসা। আর দোয়া করবেন সবাই যাতে সবগুলো পাখি সুস্থ থাকে এবং কোনো সমস্যা না হয়। তো এই ছিল আমার নতুন পাখি নিয়ে আসা এবং তাদের পরিচর্যা। যদি কোয়েল পাখি পালন সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটা উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। নতুন যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।